ভোটের আগে শুক্রবার তমলুকে গেলেন শুভেন্দু অধিকারী। তমলুক lokshobha কেন্দ্রের BJP প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে রোড শো করলেন শুভেন্দু অধিকারী। হাজার হাজার কর্মী সমর্থক এবং সাধারণ মানুষ যোগ দেন রোড শোতে। BJP মনোনীত প্রার্থীকে পদ্মফুল চিহ্নে বিপুল ভোটে জয়ী করেন মমতা বন্দ্যোপাধ্যায়কে উৎখাতের ডাকও দেন তিনি। আরও একবার মোদী সরকার গড়ার আহ্বান জানান। তমলুক থেকে নির্বাচনী প্রচারে মোদী ঝড় তুললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি চুরি করেছে, ধ্বংস করেছে বাংলা।
বাপ বেটা এরকম একটা অর্বাচীন নিম্ন মেধার কালীঘাটের পুঁতিগন্ধময় নালার পাশে থাকা মুখ্যমন্ত্রী, কখনো স, কখনো ব, কখনো ল। পশ্চিমবাংলার লোককে বলছি, একে কাকে ভোট দিয়েছেন আপনারা? আমি তো স্বীকার করছি আমি অন্যায় করেছিলাম। সিপিএমকে তাড়ানোর দরকার ছিল, লক্ষণ শেঠকে তাড়ানো দরকার ছিল, তাই গেছিলাম। ওনার প্রার্থীরা এখানে সেকেন্ড হতো, অধিকারীরা যাওয়ার পরে প্রথম হয়েছেন। আমি সন্ধ্যাবেলা হলদিয়া দুর্গাচকে ওনার মুখোশটা খুলব। ডাক্তার বিডি দাসকে বলবো মমতা ব্যানার্জি, স্বাস্থ্য দপ্তরে উনি কি করেন আমার কাছে সব তথ্য আছে। আমি ভোটের পরে জনস্বার্থ মামলা করব। আপনার বাড়ির সিসিটিভি ফুটেজকে আমি বলবো হাই তদন্তকারী সংস্থাকে দিয়ে সার্চ করতে, আর নারায়ণ স্বরূপ নিগমকে কোর্টে ডেকে জিজ্ঞেস করতে ডাক্তার বিডি দাসটাকে। বেকার যুবক যুবতী, কৃষক, শ্রমিক সকলের ধ্বংস করেছেন, ধ্বংস করেছেন বাংলা। পঞ্চান্ন লক্ষ পরিযায়ী শ্রমিক, দু কোটি বেকার, দায়ী মমতা ব্যানার্জি। চাকরি নেই, শিল্প নেই, কৃষক ধানের মূল্য পান না।
প্রদীপ কুমার মাইতির রিপোর্ট, Onkar Bangla.